দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন Brac nursery. ব্র্যাক নার্সারিতে আমি চলে আসছি, সবাই সাথে থাকবেন। আমরা দেখে নেব এখানে ঘর সাজানো থেকে বাগান সাজানো পর্যন্ত কি কি গাছ রয়েছে। সাথে থাকবেন বন্ধুরা।
এটা হচ্ছে কি মানে।
দর্শকবিন্দু, চলছে জাতীয় বৃক্ষ মেলা 2025 জুলাই। বৃক্ষ মেলা প্রায় শেষের দিকে, আর মাত্র কয়েকদিন আছে। আমি চলে আসছি ব্র্যাক নার্সারিতে। এখানে এই বৃক্ষ মেলায় যতগুলো নার্সারি রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে Brac nursery. এখানে সবজি চারা 10 টাকা থেকে শুরু করে বনসাই প্রজাতির 1,50,000 টাকা পর্যন্ত গাছের চারা রয়েছে। তো এখানে আজকে আমরা দেখে নেব ঘর সাজানোর যে গাছগুলো রয়েছে, ঘরের বেলকনি অথবা বারান্দা, ছাদ সহ অন্যান্য জায়গায় গাছ রোপণ করার মতো যে চারাগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নেব। বন্ধুরা, আশা করি সবাই সাথে থাকবেন। প্লিজ দয়া করে সবাই সাথে থাকুন। চলুন দেখে নেই এখানে কি কি গাছ অথবা চারা রয়েছে। দর্শকবিন্দু, শুরুতেই আমরা দেখে নেব Brac nursery বা যে স্টলটা রয়েছে তার ভিতরে যে গাছগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন কিছু চারা ঝোলানো রয়েছে, যেগুলো আমরা ঘরের ভিতরে অথবা বারান্দা, ব্যালকনিতে রাখতে পারি। এখানে প্রতিটি চারার মূল্য নির্ধারণ করে দেওয়া হয়েছে। চলুন তাহলে আমরা দেখে নিই একে একে এখানে কি কি চারা রয়েছে এবং সেগুলোর কেমন মূল্য। অত্যন্ত চমৎকার এবং কালারফুল কিছু ক্যাকটাস এখানে দেখতে পাচ্ছি। লাল কালারের ক্যাকটাসগুলো খুবই ভালো লাগতেছিল। এগুলোর মূল্য এখানে লিখে দেওয়া হয়েছে 600 টাকা এবং সাথেই রয়েছে আরো কিছু সবুজ ক্যাকটাস, এগুলোর মূল্য 200, 300 এরকম সাইজ অনুযায়ী এদের দাম নির্ধারণ করা হয়েছে। সাথে থাকুন বন্ধুরা। এখানে যে ক্যাকটাসগুলো দেখতে পাচ্ছি বাটি আকারে যে এগুলো এখানে দেখতে পাচ্ছেন, এটার মূল্য 3000 টাকা, এটা 2000 টাকা, এখানে 3000, 2000, 2500 টাকা, এইভাবেই এগুলোর দাম বা মূল্য নির্ধারণ করে দেওয়া হয়েছে। সাথে থাকুন বন্ধুরা। এভাবে আমরা সমস্ত গাছ অথবা এখানে যে চারাগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নেব। এখানে আরো একটি বড় ক্যাকটাস দেখতে পাচ্ছি, এটার মূল্য নির্ধারণ করে দেওয়া হয়েছে 6000 টাকা। স্টলটির ভিতরে এভাবেই সাজিয়ে রাখা হয়েছে গাছগুলো বা চারা গাছগুলোকে। দেখতে অত্যন্ত চমৎকার লাগতেছিল। একটু দেখে নেব এখানে কি কি চারা এভাবে সাজিয়ে রাখা হয়েছে।
এখানে যে চমৎকার চারা গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মূল্য নির্ধারণ করে রাখা হয়েছে 1000 টাকা করে। এখানে যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোরও মূল্য 1000 টাকা করে নির্ধারণ করা হয়েছে। চাইলে এগুলো আপনি সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শকবিন্দু, চলুন এবার আমরা দেখে নেব স্টলের বাহিরে যে গাছগুলো রয়েছে সেগুলো। দেখতে পাচ্ছেন বাইরে যে গাছগুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে। তো এখানে সবজির চারা 10 টাকা থেকে শুরু করে 1,50,000 টাকা পর্যন্ত গাছের চারা রয়েছে। এখানে সামনে যে গাছটি দেখতে পাচ্ছি বনসাই প্রজাতি গাছ, এটির মূল্য নির্ধারণ করে রাখা হয়েছে 1,50,000 টাকা। চলুন আমরা দেখে নেই।
হ্যালো দর্শকবিন্দু, এখানে একটি ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো। Brac nursery তে তিনি বেড়াতে বা ঘুরতে আসছেন। হ্যালো ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি ভাইয়ের নাম কি আপনার আর কোথা থেকে আসছেন?
জি, আমার নাম হচ্ছে রোমান আমিন। আমি মিরপুর ১ থেকে এসেছিলাম। আমার পরীক্ষা ছিল আইডিবিতে, ওইখান থেকে আর কি পাশেই যেহেতু, তো এখানে ঘুরতে এসেছি বৃক্ষ মেলায়। এবং জি
আচ্ছা, খুবই সুন্দর। এখানে এসে কেমন লাগতেছে?
জি ভাই আলহামদুলিল্লাহ কিছুটা জায়গায় ঘোরা হয়েছে, পুরো শেষ করতে পারি না এখনো, আস্তে আস্তে ঘুরবো।
আচ্ছা আচ্ছা,
অনেক ভালো লাগতেছে এবং অনেক বিভিন্ন ধরনের গাছ, বিভিন্ন ফুল গাছ, ফল গাছ দেখতেছি অনেক জায়গায়। বিশেষ করে একটা গাছ দেখছি হচ্ছে খেজুর গাছ, তারপর হচ্ছে ওই পাশে কিছু আনকমন কিছু গাছ আছে যেগুলো দেখতে আসলেই ভালো লাগতেছে। আবার মন চাচ্ছে কিনতে, কিন্তু আসলে স্টুডেন্ট মানুষ, কিনতেও পারতেছি না। তো ইনশাল্লাহ পরবর্তীতে।
আর দাম কি বেশি মনে হচ্ছে?
জি,
কি দাম মানে প্রাইস কি মানে বেশি মনে হচ্ছে এখানে?
কিছুটা প্রাইস একটু বেশি মনে হচ্ছে, কারণ অনেকে হচ্ছে গাছ কেনার জন্য আসবে, তো তাদের ক্ষেত্রে যেহেতু শহর সেহেতু একটু দাম কম তুলনামূলক। আবার বিভিন্ন নার্সারিতে গেলে সেম গাছ দেখা যায় এর থেকে কম প্রাইসে পাওয়া যায়। আবার যে গাছগুলো হচ্ছে একটু ইউনিক, এগুলোর দাম তো আসলে সচরাচর আমরা জেনে থাকি না, যে কারণে হচ্ছে আপনার এই জানা হচ্ছে না। তো প্রয়োজনে হচ্ছে বাইরের জায়গা থেকে একটু কম্পেয়ার করে চাইলে একটু দামাদামি করতে পারে যদি সেই সুযোগটা থাকে। তাছাড়া হচ্ছে আপনার রেঞ্জ আহামরি খারাপ না, তো যারা হচ্ছে নিতে চায় নিতে পারে, আলহামদুলিল্লাহ ভালো বিভিন্ন ধরনের গাছ আছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি একা আসছেন না সাথে আর কেউ আসছেন?
জি না, আমরা হচ্ছে টোটাল ৪ জন আসছি। সবাই ছবি টবি তুলতেছে, ঘুরতেছে কেউ, আমিও ঘোরাঘুরি করতেছি আর কি।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ভাই, অনেক ধন্যবাদ।
হ্যালো দর্শকবিন্দু, এখানে আরো একটি ভাইকে আমি পেয়ে গেছি, তার সাথে একটু কথা বলবো। তিনি কিছু গাছ কিনে নিয়েছেন, দেখি তিনি কি কি গাছ নিয়েছেন এবং কেমন দাম সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন আপনারা?
জি আমরা মিরপুর থেকে আসছি।
নূরপুর থেকে আসছেন। গাছ কিনেছেন এই তো?
হ্যাঁ, গাছ কিনেছি।
কি কি গাছ কিনেছেন এখানে?
আমরা এখানে কিনেছি হচ্ছে এই যে মালবেরি গাছ আছে একটা, তারপরে হচ্ছে এটা হচ্ছে এই দুইটা হচ্ছে শসা গাছ।
হ্যাঁ হ্যাঁ, শসা গাছ।
শসা।
আচ্ছা, এগুলোর দাম কেমন নিয়েছে?
আর
শসা গাছের কেমন দাম নিয়েছে?
শসা গাছ আমরা এই যে দুইটা কিনেছি, এই দুইটা নিচে 140 টাকা, 70 টাকা করে, 70 টাকা করে Per piece.
হ্যাঁ, 140 টাকা, মানে 70 টাকা পিস। আর এটা
আর এটা নিচে হইতাছে 250।
250 টাকা।
জি।
আচ্ছা, আপনাদের কাছে কি দাম বেশি মনে হচ্ছে না ঠিক আছে,
দাম আমার মতে মোটামুটি রিজনেবলই আছে, অতটা বেশি না।
রিজনেবল আছে আর কি?
তারপর আর একটু কম হইলে আরো ভালো হইতো। আমরা জি
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, কেমন লাগতেছে আপনাদের এখানে এসে?
জি আমাদের খুবই ভালো লাগতেছে, কারণ হচ্ছে আমরা মানে আমাদের ছাদ বাগানের প্রতি, যেহেতু আমরা ঢাকা শহরে থাকি সেহেতু আর কি আমাদের তো অত বড় জায়গা থাকে না, প্লেস থাকে না, তো আমাদের ছাদ থাকে বা বারান্দা থাকে। এখন সেই বাগানের জন্য আমরা ভাবতেছি যে আসলাম গাছ গুছ দেখি। এখন এখানে এসে আমাদেরও মন চেঞ্জ হয়েছে যে আমরাও নিজেরা গাছ গুছ লাগাই, কারণ গাছ আমাদের খুবই উপকারী, আমাদের অনেক উপকৃত করে।
হ্যাঁ হ্যাঁ,
সেজন্য আর কি কিছু ফল গাছ নিলাম, কারি গাছ নিলাম। সেগুলা ইচ্ছা আছে সামনে একটা ছাদ বাগান করব আমাদের ছাদে, তো দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি চাই আপনার একটা ছাদ বাগান হোক। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি জি, ধন্যবাদ।
চলুন বন্ধুরা, তাহলে আরো কিছু গাছ আমরা দেখে নেব এখান থেকে এবং বাহির থেকে। আর এখানে আরেকটি বনসাই প্রজাতির গাছ দেখতে পাচ্ছেন। এই গাছটির মূল্য নির্ধারণ করে রাখা হয়েছে 22,000 টাকা। ব্রাক নার্সারির বাইরেও কিছু নার্সারির গাছ আমরা দেখে নেব। ব্রাক নার্সারির মধ্যে এখানে একটি সাজনা গাছ দেখতে পাচ্ছি, যেগুলোর মূল্য নির্ধারণ করা হয়েছে 150 টাকা। চলুন বন্ধুরা, ধীরে ধীরে সমস্ত গাছ আমরা দেখে নিই এবং সাথেই থাকুন বন্ধুরা। যারা যারা এ পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অনুরোধ করব সবাই একটি করে লাইক করে দিবেন এবং ভিডিও শেষে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্টস করে জানিয়ে যাবেন কেমন লাগলো ভিডিওটি। আপনার একটা লাইক কমেন্টস আমাদের ভালো ভালো ভিডিও বানাতে সাহায্য করবে। ব্রাক নার্সারির ভিতরে একটি ডালিম গাছ দেখতে পেলাম এখানে, এবং এখানে একটি খেজুর গাছ রয়েছে যেগুলো সৌদি খেজুর। এই গাছটির মূল্য নির্ধারণ করা হয়েছে 1,30,000 টাকা। চাইলে এই গাছটিও আপনি সংগ্রহ করতে পারেন। এখানে আরেকটি বনসাই প্রজাতির গাছ দেখতে পাচ্ছি, এটারও মূল্য নির্ধারণ করে দেওয়া হয়েছে 1,50,000 টাকা। দর্শকবৃন্দ, এখানে আরো কিছু চারা দেখতে পাচ্ছি যেগুলো ঘরের ভিতরে আপনি সাজিয়ে রাখতে পারবেন। দেখা যাচ্ছে এগুলোর দাম নির্ধারণ করে দেওয়া হয়েছে। তো প্রতিটি গাছের মূল্য 300, 400 বা 600 টাকা এবং 1000 টাকা পর্যন্ত রয়েছে। তো চাইলে এগুলো আপনি সংগ্রহ করতে পারেন। এখানে ছোট সাইজের একটি বনসাই প্রজাতির গাছ দেখতে পাচ্ছি, যার মূল্য নির্ধারণ করে দেওয়া হয়েছে 20,000 টাকা। এখানে এই স্টিলের র্যাকটি সহ এই গাছগুলোর মূল্য নির্ধারণ করা হয়েছে 20,000 টাকা।
দর্শকবিন্দু, এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি ক্রেতা ক্রয় করার জন্য দেখছেন। এই গাছটির দাম নির্ধারণ করে দেওয়া হয়েছে 1,50,000 টাকা। দেখতে অত্যন্ত চমৎকার এই গাছটি, বনসাই প্রজাতির এই গাছ। দর্শকবিন্দু, এখন আমরা কিছু মূল্যবান গাছ দেখে নিব যেগুলো বনসাই প্রজাতির গাছ। এগুলো 10, 12, 13 থেকে শুরু করে 1 লাখ অথবা 1,50,000 টাকা পর্যন্ত রয়েছে। চলুন সবাই আমরা দেখে নিই। দর্শকবিন্দু, শেষে একটি কথা বলবো, আমরা বেশি বেশি গাছ লাগাবো এবং পরিবেশ রক্ষা করব। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।